তো বন্ধু, আজকে আমরা আবারও আপনাদের সামনে নিয়ে চলে এসেছি সুপার হুইলস। সুপার হুইলস মানেই হচ্ছে বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান। আমি জানি আপনারা অনেক দিন ধরে ধৈর্য ধরে বসে আছেন শুভদা অ্যান্ড বাদশাদার অফার শোনার জন্য। সেই অফার নিয়েই আমরা আজকে আপনাদের সামনে আবার রেজিনগরে এসেছি শুভ অ্যান্ড বাদশাদার কাছে সুপার হুইলস। তো চলুন দেখে নিই একের পর এক গাড়ি কি কি অফার দিচ্ছে শুভদা অ্যান্ড বাদশাদা। দাদা নমস্কার।
নমস্কার নমস্কার।
বাদশাদা নমস্কার।
নমস্কার নমস্কার।
আবারও সেই এসছি আপনাদের কাছে আমার দর্শকদের আশা নিয়ে। বহুত দিন ধরে ওরা অপেক্ষায় বসে আছে যে শুভদা এবং বাদশাদার কি কি অফার আছে। তো আপনাদের লোকেশনটা একটু বলে দেন প্লিজ।
লোকেশন বলতে এটা রেজিনগর মুর্শিদাবাদ। এটা যে আমাদের নিয়ারেস্ট আছে ইয়ামা শোরুম এবং রেজিনগর হাট। এখান থেকে আমাদের রেজিনগর বাস স্ট্যান্ড হচ্ছে 200 মিটার এবং রেজিনগর স্টেশন হচ্ছে মোটামুটি 700 মিটার মতো। তো আপনারা যারা নর্থ বেঙ্গল থেকে আসবেন তারা শিলিগুড়ি বা মালদা, রায়গঞ্জ থেকে যারা আসবেন বাস ধরে কলকাতাগামী বা কৃষ্ণনগরগামী যে কোনো বাস ধরে আপনারা রেজিনগর বাস স্ট্যান্ডে এসে নামতে পারবেন। এবং যারা দক্ষিণবঙ্গ থেকে আসবেন কলকাতা, কৃষ্ণনগর, রানাঘাট সাইড থেকে, তারা বহরমপুরগামী যে কোনো বাস ধরলে আমাদের এই নিয়ারেস্ট যে বাস স্ট্যান্ড রেজিনগর বাস স্ট্যান্ডে নেমে পড়বেন।
আর যারা দূর থেকে আসবে তাদের জন্য তো
একদম এখানে থাকা ও খাওয়ার একদম ব্যবস্থা আছে। আমাদের পিছনেই আমাদের রুম আছে, ওখানে থাকতে ও খেতে দুটোই পারবে, এখানে কোনো অসুবিধা নেই ও নিয়ে। তো যারা গাড়ি নেবেন তারা অবশ্যই আসুন,
আর যারা না নিবেন তারাও আসুন,
তারাও আসুন,
একদম
তারা অন্তত দেখে যান,
দেখে যান।
দামের ফারাকটা দেখে যান, অন্য ডিলারের থেকে দামের ফারাকটা দেখে, মানে যে মার্কেটটাকে আগে করে দেখুন।
একদম
মার্কেট যাচাই করে শুভদার কাছে আসতে বলছে, তাই তো?
একদম প্রতিটা গাড়ির দাম প্রথমে আমাদের গাড়ির দাম দেখলেন, কোয়ালিটি দেখলেন, দিয়ে তারপরে একদম। এটা হচ্ছে হুন্ডা ইয়ন। আজকে অনেকগুলো ইয়ন দেখালাম, আজকে প্রায় 3টে ইয়ন এখনো আসছে।
হ্যাঁ, আবার আসছে।
হ্যাঁ, মোটামুটি ধরুন এগুলো বিকেলের মধ্যে আজকে বুক হয়ে যাবে সবই।
আচ্ছা,
ভিডিও দেখার পরই তো ফোন করবে, তার জন্য আগে থেকেই আবার ইয়ন নিয়ে এসে রাখছি। এই গাড়িটা হচ্ছে 12-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স, ব্র্যান্ড নিউ কন্ডিশনে, 100% অরিজিনাল পেন্ট। আমাদের কাছে অরিজিনাল পেন্টের গাড়ি বেশি পাবেন, এইরকম না যে রং করা ওইরকম গাড়ি থাকবে না, ঠিক আছে?
হ্যাঁ দেখছি তো সেটাই, রং করা। হ্যাঁ,
একদম 100% পেন্টের গাড়ি বেশি পাবেন। 12-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স, দাম মাত্র 1,55,000 টাকা। ব্র্যান্ড নিউ একটা গাড়ি দিচ্ছি।
1,55,000 টাকায়,
হ্যাঁ, ওতে নেগোসিয়েশন হয়ে যাবে, আপনারা আসুন, অন the table বসে কিছু করে দেবো।
তারপরেও আপনি কমই দিবেন বলছেন।
একদম একদম আসুন, আপনারা আসুন, লোন হয়ে যাবে 1 লাখ টাকা।
আপনি যেই টাকায় গাড়ি দিচ্ছেন চার চাকা, আমার তো বাইকই আসবে না দাদা।
একদম বাইকের থেকেও কম দামে গাড়ি দিচ্ছি।
হ্যাঁ, বাইকের থেকেও কম দামে গাড়ি শুভদা দিচ্ছে, আপনারা বসে আছেন কেন?
আর সত্যি সব থেকে বড় কথা হলো 1 লক্ষ টাকা লোন হয়ে যাবে।
আর কি দিবে বলুন দর্শক, আপনাদের জন্য সারাদিন চিন্তা। এই যে শোরুম দেখছেন, শোরুমে শুধু বসে থাকার কাজ নেই, সুখে গাড়ি কিভাবে দেবে, সুন্দর সুন্দর গাড়ি, ঘর ঘর গাড়ি আপনাদের কাছে পৌঁছে দেবে শুভদান বাদশাদা।
একদম ঘর ঘর গাড়ি,
চলুন পরের গাড়িটা দেখে নেওয়া যাক। তো দাদা গাড়ি ডিটেলসটা।
একদম। এটা হচ্ছে 11-র অল্টো, এসির সাথে, পাওয়ার স্টিয়ারিং এর সাথে, 26 অব্দি ট্যাক্স, একদম 26 অব্দি ট্যাক্স।
11 অল্টো, পাওয়ার স্টিয়ারিং।
গাড়িটির দাম নেব মাত্র 95,000 টাকা। গাড়িতে লোন হয়ে যাবে মোটামুটি 80 থেকে 90 হাজার টাকা।
কি বলছেন, মাত্র 5,000 দিলেই
একদম 5-10 হাজার টাকা দিলে এই গাড়িটা আপনি নিজের করে নিতে পারবেন। আসুন, তাড়াতাড়ি আসুন, এই গাড়িটি তাড়াতাড়ি বুক করুন।
গাড়ি আর ফেলে রেখেন না দাদা, আপনাদেরকে বলছি বারে বার, আমার ভিউয়ার্স আপনারা ছুটে আসুন, ছুটে আসারও দরকার নাই, ফোন করুন, গাড়ি বুক করুন। ভাববেন না যে টাকা পাবেন না, বুক যদি গাড়ি পছন্দ না হয়
একদম আমাদের কাছে এরকম কিছু হয় না, একদম সম্পূর্ণ লোন না হলে টাকা রিফান্ড।
টাকা রিফান্ড হয়ে যাবে। আপনার গাড়ি পছন্দ হবে না, অন্য গাড়ি নেবেন।
এই গাড়িটা বুক হয়ে গেছিলো, লোনটা হয়নি বলে টাকা আবার রিফান্ড করে দিলাম। তো এই নিয়ে কোনো এ করবেন না, আপনারা নির্ভয়ে বুক করতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
আচ্ছা, কোনো সমস্যা নেই ভিউয়ার্স, আপনারা অনায়াসে গাড়ি বুক করুন। শুভদান বাদশাদা, বারে বার বলছি, বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান সুপার হুইলস। তো এবার গাড়িটা আমরা দেখে নিই। দাদা এই গাড়িটা বলে ফেলুন।
হ্যাঁ, এটা হচ্ছে টাটা বোল্ট, টাটা বোল্ট, টাটার প্রোডাক্ট, একদম দেশি প্রোডাক্ট একদম।
টাটা মানে তো দেশি প্রোডাক্ট, একবারে
আর বিল্ড কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না।
ড্রাম মেরে মেরে দেখিয়ে দিবেন আপনি একবারে।
হ্যাঁ একদম। এই গাড়িটা হচ্ছে 15 গাড়ি, 25 অব্দি ট্যাক্স, দাম মাত্র 2.5 লক্ষ টাকা। এই চ্যানেল থেকে আসলে আমরা 10,000 টাকা আরও ডিসকাউন্ট করে দেবো, সাথে বসে অন the table আরও কিছু করে দেবো, সাথে 2 লক্ষ টাকার কাছাকাছি লোনও করে দেবো।
আরে বাবা, এর থেকে আর কি দিবে, এর থেকে আর কি দিবে? 10,000 কম ভিডিওতে বলে দিচ্ছে, এলে পরে আরো কম তাও বলে দিচ্ছে, তারপরেও লোন করে গাড়িটা আপনাকে দিয়ে দিবে,
এই দামে আমরা যে এগুলো বললাম, এত কম দাম বললাম, গাড়ির কোয়ালিটি কিন্তু এ ক্লাস আছে, তারপরেও আমরা বলছি যে অন the table negotiation আমরা করে দেবো।
করে দেব। মানে গাড়ি সত্যি আমি দেখতে পাচ্ছি, যা ভাববেন না যে ভিডিও করে পোস্ট করছি বলে গাড়ি খারাপ অবস্থায় আছে, না, আপনারা আসুন দেখুন, টায়ার দেখলেই বোঝা যাবে।
প্রতিটা গাড়ির টায়ারগুলো দেখলেই তো মানে এই হয়ে যাবে,
টায়ারের এই যে তারও কাটেনি এখন, এই যে আমি প্রতিটা গাড়িতে আমি দেখাচ্ছি তার কেটে কেটে, এই দেখেন তার প্রতিটা গাড়িতে।
একদম প্রত্যেকটা সুতো আছে টায়ার এখনো।
এই ভাববেন না যে দাম কম আছে বলে গাড়িটি খারাপ, আপনাকে নিতে বলা হচ্ছে না, আপনি আসুন,
আর সাথে আমাদের প্রত্যেকটা গাড়িতে 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি তো আছেই। 3 মাস। লোকে অন্য ডিলাররা 7 দিন 8 দিনের দায়িত্ব নিতে গেলে মাথা খারাপ হয়ে যায়, সেক্ষেত্রে আমরা 3 মাস 90 দিনের, 90 দিনের একদম দায় দায়িত্ব সম্পূর্ণ, আমাদের কোনো অসুবিধা নেই একদম।
মাথা খারাপ হয়ে যায়। আপনারা পুরোপুরি 90 দিন, একবারে 90 দিন কোনো টেনশন নাই। আপনার গাড়ি চালাতে নাও ভালো লাগলে আপনি বলবেন শুভদাকে, সেটা চেঞ্জ করে দিয়ে আপনাকে গাড়ি দিয়ে দিবে, কোনো অসুবিধা নেই।
একদম একদম কোনো অসুবিধা নেই।
তো চলুন পরের গাড়িটি দেখ,
এটা হচ্ছে হুন্ডাইয়ের গ্র্যান্ড i10 sport ভেরিয়েন্টের Diesel ভেরিয়েন্টের গাড়ি, পুশ বটন স্টার্টের সাথে আছে।
গ্র্যান্ড i10।
গাড়িটি দেখতে পাচ্ছেন, মাইলেজ 20-22-এর মাইলেজ তো একদম আরামসে পেয়ে যাবেন, গাড়ি নিয়ে কোনো কথা হবে না। টপ মডেলের গাড়ি, এর দাম আছে মাত্র 2,99,000 টাকা। এই চ্যানেল থেকে আসলে গাড়িটি পেয়ে যাবেন মাত্র 2,80,000 টাকা।
আবার কম,
এর সাথে অন the table আরও কিছু নেগোসিয়েশন করে দেবো, 2 লাখ থেকে 2,20,000 টাকা লোনও করে দেবো।
শুধু কম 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 ছাড়া কোনো গল্পই নাই, আপনাকে কমেই দিবে।
একদম প্রতিটা গাড়িতে ডিসকাউন্ট।
তার মানে এই নয় যে গাড়ির কোয়ালিটি খারাপ, আমি তো দেখছি এখানে
আমরা গাড়ির সাথে কোনো অফার দিই না, আমাদের দামটাই হলো আমাদের অফার, ঠিক আছে?
মানে আপনাদেরকে খুশি করাটাই ওনাদের চিন্তা।
একদম
আর কাস্টমারকে যদি অল্প টাকায় আমি গাড়ি দিতে পারি, শুভদা এবং বাদশাদা খুশি।
একদম প্রতিটা গাড়ি কোয়ালিটি মেনটেন করেই তোলা হয়েছে, সেরকম কোয়ালিটিওয়ালা গাড়ি। আমরা কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি বা রং করা গাড়ি আমরা তুলি না, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আপনারা আসুন, টেস্ট ড্রাইভ করুন। টেস্ট ড্রাইভ করলেই যে নিতে হবে এরকম কোনো কথা নেই। টেস্ট ড্রাইভ করার পর যদি ভালো লাগে তবে আপনি গাড়িটা নিন।
হ্যাঁ, আর একটা কথা বারেবার যেটা আমরা রিপিট করছি, গাড়ির অল্প দাম বলে ভাববেন না যে গাড়িগুলি খারাপ, আপনাকে নিতে হবে না, স্পটে এসে দেখুন, দাদাদের সঙ্গে কথা বলুন, মিস্ত্রি নিয়ে আসুন,
হ্যাঁ, মিস্ত্রি নিয়ে আসুন, আপনি মিস্ত্রি নিয়ে আসুন, প্রতিটা গাড়ি চেক করুন, যে গাড়িটা আপনার পছন্দ সেটা চেক করে নিন, ঠিক আছে? একদম চেক করার পরেই নিন গাড়ি,
চেক করার পরে যদি মনে শান্তি হয় গাড়ি নিয়ে এনজয় করতে করতে বাড়ি যান, হোটেলে খান, রেস্টুরেন্টে খান, তারপরে ঘুরে শুভদাকেও দরকার পড়লে নিবেন, তার সঙ্গে যাবে শুভদা ঘুরতে আপনাদের সঙ্গে।
একদম, ঠিক আছে?
হ্যাঁ, তো
তো আবার পরের ভিডিওতে দেখাচ্ছে।
আপনারা বহুত দিন ধরে অপেক্ষা করছিলেন ভিডিওটা দেখার জন্য, তাই আমি আজকে শুভদার কাছে খুব কষ্ট করে আপনাদের জন্য এসেছি।
নমস্কার।
দাদা, দর্শকের উদ্দেশ্যে কিছু বলে দিন।
একদম আপনারা আসুন এখানে, যারা বাইরে থেকে আসবেন তাদের জন্য তো থাকা খাওয়ার ব্যবস্থা আছেই। আর প্রতিটা গাড়ি যেরকম দাম বললাম এর থেকেও কম হবে। আপনারা আসবেন এখানে, অন the table বসে নেগোসিয়েশন করে দেবো, কোনো অসুবিধা নেই। প্রতিটা কোয়ালিটি গাড়ি পাবেন, প্রত্যেকটা গাড়িতে 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তো গাড়ি নিতে কোনো সমস্যা আপনার হবে না। সাথে আপনি যদি মনে করেন যে মিস্ত্রি নিয়ে আসবেন, মিস্ত্রি নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নেই।
দেখুন, আমাদের ব্যবসা হচ্ছে আপনি গাড়ি নেবেন, আপনার দ্বারা আমি কাস্টমার পাবো। আপনার সঙ্গে যদি আমি চিটিং করবো তাহলে তো আপনি আর কাস্টমার পাঠাবেন না।
একদম।
সেই জন্য শুভদা এবং বাদশাদা সুপার হুইলস বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, আপনারা অনায়াসে আসুন, গাড়ি নিয়ে যান। এবার আমরা নেক্সট ভিডিওতে আবার আপনাদের জন্য নতুন কালেকশন নিয়ে আসবো। আজকের দিনে এই পর্যন্ত, নমস্কার।
নমস্কার, ভালো থাকবেন।